আসসালামু আলাইকুম সকলকে, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুরু করতে যাচ্ছি আমার ডেইলি ভ্লগের নতুন একটা ভ্লগ। তো আজকে ভ্লগে হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত আর কি যা যা করতেছি আমরা এখানে আব্বুর বাসায় আসার পরে সেগুলো আর কি, আমি হুজাইফা বা যে সবাই যা করতেছে সেগুলা ভিডিও করেছি। কিন্তু আজকে হচ্ছে আমরা যে সকালে খাওয়া দাওয়া করছি বা বেশ কিছু জিনিসের আর কি ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই, আসলে মনে থাকে না, যেহেতু অনেকদিন পর শুরু করতেছি। তো তারপর এই এখন থেকে শুরু, এই যে এই ওনার কাছ থেকে হচ্ছে হুজাইফাকে গাড়ি কিনে দিলাম খেলনার।
গাড়ি নাই তাহলে আর দুষ্টামি করবা? গাড়ি কিনে দিলে দুষ্টামি করবা সেটা বলো।
না। গাড়ি।
এগুলা কিনে দিই? আচ্ছা একটা
গাড়ি গাড়ি দাও।
হুম দশ টাকা করে। এদিকে তাকাও। হ্যাঁ এই গাড়িটা কেমন হয়েছে?
সুন্দর।
সুন্দর। এদিকে তাকাও হুজাইফা, হুজাইফা আমার দিকে তাকাও। এই যে আম্মুর ফোন বাজে, এই যে ব্যাগ দিবেন না টাকা? হুম।
তো এখন হচ্ছে আমার খালামণি ফোন দিয়েছে, তারা আসতেছে। আমার একটাই খালা, আমার আম্মুর মানে বয়সের কাছাকাছি আর কি, এই যে চলে আসছে তারা। তো আন্টি হচ্ছে বাজার থেকে কচি ডাঁটা শাক নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, আর এই যে হচ্ছে আমার খালাতো বোন আসছে, ছোট বোন। আমার খালাতো হচ্ছে দুইটা বোন আর একটা ভাই, তো ছোট বোন আসছে আন্টির সাথে। আর আন্টি হচ্ছে এখানে রান্না করতেছে, ডাল রান্না করছে, ডাল চড়াই দিছে, আর হচ্ছে ভাত। আর হচ্ছে উনি আগে তো জানতো না যে আন্টি আসবে, সেজন্য কই মাছ ভিজিয়েছিল, কিন্তু এখন এটা উঠে ফেলবে, এখন হচ্ছে রান্না করবে, এই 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 মুরগি রান্না করবে। তো এর ভিতরে ওই যে পাতিল নিয়ে এসেছিলো, যে হাঁড়ি পাতিল, আমি তো হুজাইফাকে খেলনা কিনে দিছি। আন্টি হচ্ছে একটা কড়াই নিছে, পুরানো মোবাইল দিয়ে আরও একশো টাকা দিয়ে একটা কড়াই নিছে, দস্তার কড়াই।
কোথায় শাক ভাজি করবো, মুরগি রানবো। কোথায় গেছি? বড় বাড়িতে রাইতে গেছি, সাইডে গেছি।
আমরা কাটতাম আমরা।
হ্যাঁ
আমরা কাটতাম আমরা।
কি মাছ মাছ
আমরা।
হুম।
ডাল রান্নু, শাক ভাজি করবো।
ওই যে দেখছো
দেন আমি ঠিক করে ছিটতেছি।
তুমি এই
এই কই দিলাম।
যা
শুধু আমরা খাওয়া খাই।
এই আতুকা
ভালোই। আমি আমি অনেকদিন পর বরিশালে বড়টাই কিনছিলাম একশো টাকা দিয়ে, একশো টাকা করে, ঠিক আছে না মিলি?
কাদা লইয়াইছি, কাদা লইয়াইছি, গাড়ি আলাই
সবাই মিষ্টি নেই এ পাশারা ওই সঙ্গে করে আমরা বাদ দিয়ে সব জিনিস নেয় দোকান খোলা
বাজে আইছি। ও কাছে কাছে বাজে গাইছি।
টাকা একটা মেশিন
কি বলো,
কি কয়
কি বলছো আব্বু?
কইছি কইছি কি কইছি? কাছাকাছি কালকে নানা বাড়ি মোলাইছি, এই কইছি।
মোরা কয়টা মোরা লইছিস?
না কইছে মোরা আইছি
তো মোরা কি বলো বলো একটা থাক থাক বরিশালে কি মিললি বরিশাল না বলো ভাষাটা ওর ওর
আমরা। হ্যাঁ
একেবারে।
পুরা হুমা ও ও বুয়া পুরা বরিশাল ভাষা।
আর আমার মানে হইছে কি।
না মাথায় দিলে মাথায় তো বাইরে যায়
হুম
বসো
একটা করতে একবারে করে একবারে
বসো বসো। কি খাও তুমি?
ভাত হয়েছে
দেখাই।
এই দেখি আমার দিকে তাকাও, কি খাও নাম বলো।
আমরা
বরিশালের বাসায় কও।
বড় সালের বাসায় খাই আমরা।
কি খাও তুমি? হুম,
আপনারা পাই, আমরা কাটতে তো আমরা খাই।
কি খাও হুজাইফা?
তো ভালো শাক
হ্যাঁ, তুমি যে সবসময় বরিশালের ভাষা কও কও। এ এ বরিশাল্লা
মুই আমরা খাই
বড় সালে বড় সালের বাসায় আমরা খাই। আমরা আবার আমরা আবার কাটতে তো
আমরা আপায় কেটে দিছে কও। তুমি কেমন জানি কও বরিশাল্লারা কেমন কথা কয়? মোর আপায় কাটতে দিছে হেয়া কত।
না
তোমার গরু আছে হুজাইফা?
গরু আছে না, গরু কয়া কয়া ছেলে গরু দাদা খাওয়ায়,
গরুরে কি খাওয়ায়?
গরুর গরুর পানি আনে, গরুর গরুর দানা খাওয়ায়, গরুর ওই ও গরুর গরুর গুছ খাওয়ায়, ওই দানা
মুসি
কুশি খাওয়ায় গরুর।
খাওয়ায়। এরপর ওই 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 গরুর পানি দিয়ে গরুতে ওই নুয়ে নুয়ে খায় পানি।
নুয়ে নুয়ে পানি খায়।
হ্যাঁ, নুয়ে নুয়া ওই গুছি খায়।
বসি বসি
ঘুষি খায়।
হ্যাঁ, নুয়ে নুয়ে গুছি খায়।
ঘুষি না, বসি।
নুয়ে নুয়া ওই নুয়ে নুয়া ওই নাল খায়। নুয়ে নুয়া গুছি খায়।
ঘুষি না,
নুয়া নুয়ে নুয়া ওই
দিয়েছে।
ধান খায়।
ঘাস খায়। হ্যাঁ,
ধান ধান খায়, গাছ খায়।
ধানও খায়।
হ্যাঁ, ধান ধান মুখ দিয়া
ও
এত সুন্দর টাকা পাইছিলাম, গেছিলাম
খায়। নুয়ে নুয়ে খায় গা না,
দিয়ে মাছ অনেক মজা
ঠিক আছে,
নুয়ে নুয়ে গাছ খায়।
মাশাআল্লাহ, বড় হয়ে গেছে তুই। এই ব্যথা পাবো হুজাইফা। ডাটা আলাদা নেন কি আন্টি?
লাগে। মাছের ডাটা অনেক সুন্দর।
ও মাছের লাগিয়ে দিবেন ডাটা, আর শাক ভাজি করবেন না?
এখানে দেখছিলাম কিন্তু আমি চলে গেছি ওদিকে, মুরগি কিনতে, নাহলে টাকা দিয়ে কিনতাম। এত সুন্দর টাকা বেড়াই
শুধু ডাটা মোটাগুলা?
শাকের লাগে দেখছি। আর এই আবার আসার সময় দিয়ে আর একবার আবার নামাইছে, পরে আবার দুই ডিম কিনছিলাম। থাক ভেন্ডি কালকে কোনো ভেন্ডি
বাবু বাবু ও বাবু।
ব্যথা পাবে, ব্যথা পাবে বাবু, ব্যথা পাবে। হয়েছে। তোমার ভাই ভাই হবে না বোন হবে হুজাইফা?
হুম।
হ্যাঁ, এদিক তাকাও, এই পাশে বাও তুমি।
এই মাম মাম আ
মাম খাবা?
হ্যালো,
তোমার নাম কি হুজাইফা?
মাম।
আচ্ছা দাঁড়াও।
বুঝি না।
আন্টি চুলা দিয়ে নিবার হয়েছে।
আমি নিয়ে
ও আন্টি হচ্ছে আমরা দিয়ে ডাল রান্না করতেছে। হ্যাঁ মা, দাঁড়াও আইতেছি, বলো।
এমা মুই মা এমা মুই মুই বাদে এই থামো থামো মুই মুই বাদে দেখান।
হুম হুম।
আচ্ছা, সুতি আর সিল্ক মিক্স, ওটার কি হাফ সিল্ক কেন?
আমি জানি না, আমার আসলে ধারণা কম মনে হয়, সেটাই হবে হয়তো বা, নাকি হাফ সিল্ক সিল্ক আন্টি জানতে পারে।
হ্যাঁ আন্টি,
কি
সুতি আর সিল্ক মিক্স, এটা হাফ সিল্ক কেন?
হাফ সিল্কের?
আল্লাহ, তাহলে আমি এই পেজেতে হাফ সিল্ক আটশো ষাট টাকা দিয়ে কেন কিনবো?
হুম,
এখানে পাঁচশো বিশ টাকা।
এই তো হাফ সিলের। তাহলে অনলাইনের কাপড়, অনলাইনের কাপড় ভালো হয় না, ভালো দেয় না
কালারগুলো সুন্দর।
হ্যাঁ
অনলাইনের কাপড় ভালো দেয় না, দেখাই
না,
এটা কই থেকে কিনছো?
বাজে।
কিছু আছে আছে, আমি অনলাইন থেকে কিনি তো।
হ্যাঁ
কিনছো
হ্যাঁ, আমি
আমি একটা
এগুলো?
অনলাইন থেকে কিনি তো।
এগুলো কি অনলাইন থেকে কেনা?
এইটা অনলাইন থেকে কিনা না, কিন্তু আমি অনলাইন থেকে কিনি। প্রথমে আমিও ধরা খেতাম, বুঝছো?
হুম, পরে
আমি একবারে
একটা ছাব্বিশশো টাকাতে জামা কিনে পুরো ধরা খেয়েছি, এই জন্য আমি জানি।
হুম,
বেটাটা কয় দেখায় দেয় না, ভালো দেয় না।
ওই দিন আমি মুরগি কাটছি, কি কষ্ট হয়েছে আমার, পেটে চাপ লাগছে।
রান্না কাটাই রাখো।
হ্যাঁ, ও কি আসলো নি? ও সকালে এই যে পানি দিয়ে যায় আর বাজার বোঝায় আর খবর সারাদিনে।
মুরগি আবার কবে খাইছো?
হ্যাঁ
মুরগি আবার ও মুরগি যে খাইয়াইছো যেদিন আইছো সেদিন মুরগি রাঁধছো?
না, আরো কয়দিন আগে।
ও মানে আগে খেলেছো, দুইটাই খেলেছো,
হ্যাঁ, দুইটা তো আর একটা কাটছে আরো অনেক দিন আগে।
দুইটা মানে আবার একটা আসলে খাইবে,
এরপর একটা আসলো, পরে কই এই একটা আবার কই থুয়ে যাবে।
সে লইয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। আর মুরগি না, মানুষে না লাগবে না, বেজি আছে, খাটাস আছে, খাটাস ঘরে ঢুকে ঘর সব দিক দা ই ভাঙাচুরা, চোরও উঠতে পারবে।
বেজি আছে খাটাইছে
আল্লাহ ভরসা, না আল্লাহ মাল জিনিসটি রাখলো কতটি হাড়ি পাতিল।
টিন লাগাই দিবি যাইয়া, টিন লাগাই বাঁশ দিয়ে ভালো মতনই করে নাহলে নাহলে টাঙ্কি উঠাইতে পারবে না।
ওই ঘর এখন ঘরে এবার পানিতেই হয়ে গেছে বর্ষায়, অনেক কষ্ট হয়েছে। সামনে এবার
কয়খান টিন কিন না ওটা লাগাই গোজাইয়া
ঘর মামায় উড়ে রাখছে বিশাল, মানুষ এত বড় ঘর ই করে কোথায় আসলে।
উদাই কোনো ডিজাইন নাই দেখছো তোমার ঘরটা ঠিক না?
হুম, হ্যাঁ,
কয় সত্য তো কইছি না, আমি দেখছি না আমি, মানে ঘরের একটা ডিজাইন আছে না।
মানে রুম রুম করতো ই করতো না,
তোমার না পুরো যে টিন ছিল, রুম রুম ছিল, সুন্দর ছিল, কিন্তু এটা হালাই আন এরা সাথ দিচ্ছে, হেবি হেইটাও আবার সাথ দিচ্ছে, এখন দুইটা বিল্ডিং হইলো।
ঘুরে সাথ দিছে।
শুনছি আমরা কি গেছি, আমি ফোন করে একদিন কইছে, কয় ওইটা ভাইঙ্গা যেটা দেখেছিলাম সেটা তো ভালো, মাঝখানে করে যে দুই সাইডে একটা রুম দুইটা রুম তিনটা এটাই কয়জন তো না শিমু শাশুড়ি বসে গেছে
হুম, আর দুইজনের শাশুড়ি প্রায় একই সময় মারা গেছে।
দুইটা গেলাম যে কোনো সময় যাই নাই, কি দেখি নেই, কমিশন গেলাম না, যাই আমরা কি এখানে খাইছি না লইছি।
হুম।
রোজার দিন গেছি, রোজা থেকে গেছি, রোজা থেকে আবার
এই যে কচির মাছ, মানে হ্যাঁ ধ্যান না, হ্যাঁ রে, হ্যাঁ এক শুকনা, কিন্তু যে
প্রতিমা পাতলা অনেক। ওই দিন গেছি একটু দেখছিলাম মনে হয়, এর লেগে হ্যাঁ এর লেগে হ্যাঁ একটা বাড়ি আনলো তো ডিম হয়েছে তরকারিতে দিয়ে দেয় মানুষ, ঠিক না?
ডিম ওটা বাজে যাবে।
এটা তো ভালো ডিমই, আর তো খাওয়াই যাবে, সবাই খেতে পারবে।
হুম।
ওরা সকালে পারতো না, পারলে আমরা খাই না, কও
হ্যাঁ। একটা ডিম আপনার পার কাছে পড়ছে আন্টি।
হ্যালো,
হুম।
এগুলা দিয়ে দে মানুষ।
কি
লাল মুরগি তো ডিম পারে। হ্যাঁ।
আম্মু পাশের রুমে আন্টি গেছে কেন?
আমার তো ডিম থাকে, এদিন এটা ছিল না।
আচ্ছা বলো। হ্যাঁ আমিও তো কইলাম না পাশের রুমে আম্মু। ওই রিপোর্ট টেস্ট করতে গেছে, টেস্ট করছে, রিপোর্ট আসে না।
কে খালু?
হুম,
খালু। হুম। আমি খালু দেশে থাকে না।
আর কত কালার কাজ করবো, দশ বছর হলে দাঁড়ানো
এটা না ব্লাউজ পিস নাই, পাঁচশো বিশ টাকা।
এর লেগে ব্লাউজ পিস নেই,
পাঁচশো বিশ। ও ব্লাউজ পিস নাই, শুধু শাড়ি।
নর্মাল
হুম।
নর্মাল শাড়ি
ও হ্যাঁ, আমারটাও তো আমি একটা কিনছি পাঁচশো টাকা, এটা ব্লাউজ পিস নাই, দামি ওগুলোতেই থাকে।
তাই না?
হুম।
তা বারোশো তেরোশো বি প্লাস এ প্লাস শাড়ি
আর ওটা ব্লাউজ পিস সহ পাঁচ আটশো তিরিশ টাকা দিচ্ছে।
এগুলাতে থাকে ব্লাউজ পিস।
সেগুলো আবার চাপান।
তা ওটাও তো বলতেছে সুতি আর সিল্ক মিক্স, তার মানে টেনশনে পড়ে যাচ্ছে আমি কোনটা নিব।
হুম।
আমার মেরুন কালার আর এই নীল কালারটা অনেক পছন্দ হয়েছে, আমার পরতে ইচ্ছা করতেছে।
দেখো কমানো কমাবে না এক টাকাও।
বিশ টাকা কমাইতে পারতো,
হুম। এই তো ওদের অনেক ব্যবসা হয়, মানুষের চোখে ভাল লাগে তোমার মতোই দেখে ভাল লাগে, তারপর ওইটাই নিতে চায়।
এই তো মা, এই তো জোর চালাইছি গাড়ি, গাড়ি মা, এ মা, এ মা, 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 এ মা, এই তো গাড়ি জোরে জোরে চালাইছি, গাড়ি তো শুধে নাই, গাড়ি চাকা তো শুধে নাই।
দোকানে থাকলেও ওদের পছন্দ হয়ে যায় যে না। হ্যাঁ বাবা। হুম।
গাড়ি আমি জোরে চালাই, গাড়ির চাকা ছোট না।
তো আমাদের দেশ ছুটাই দিই, তুমি দেশ ছুটাই পারলে
এই শুধাইয়ে দেবে, নিষেধ করো তো শুধাইয়ে দিতে।
দেশি মুরগি এই বাঁচতে অনেক ঝামেলা লাগে, চামড়া ছোটগুলা গজি উঠতে চায় না।
না মা, মা এ মা, নিষেধ করো তো ভাঙতে,
হুম, আচ্ছা ভাঙবে না, খেলো, দুষ্টামি করো না।
নিষেধ করো ভাঙতে।
আচ্ছা নিষেধ করছি, দুষ্টামি কম করো তাইলেই ভাঙবে না। তোমার একটা ভাই আছে জানো, একটা আপু আছে, তুমি তা দেখাই নাই।
হ্যাঁ দেখছি,
তোমার খালামণির খালা তো ভাই বোন মিলি আপুর কই দেখছো তুমি?
হ্যাঁ তো দেখছি, দেখছি তো। ওই ওই যে দেখছি।
তোমার খালার।
তুমি আগে দাও, পানি বলে দাও, পানি উঠেছি মাত্র।
হুম, আচ্ছা আচ্ছা।
অনেক জিনিস না, তুমি দাও আর একটা লাগে দাও।
হুম,
আম্মু হচ্ছে গোসল করবে, এর জন্য গরম পানি দিলাম। গরম পানি হচ্ছে ওনার হাঁটুতে ব্যথা তো, কোমরে ব্যথা, সেখানে আর কি ঢালে। ঠান্ডা পানি দিয়ে আর কি গায়ে ঢালার পরে শেষের দিকে, তো এই জন্য গরম পানি দিলাম চুলায়।
সোমবার আর তো বুধবার।
ওরে করাই দি গোসল।
আন্টি যে মুরগিটা আনছে না, এটার মধ্যে একটা বড় ডিম হইছে, ওইটা আন্টি রেখে দিছে। সকালবেলা হচ্ছে যখন হচ্ছে নাস্তা করব তখন হচ্ছে ওটা ভেজে দেবে, এই জন্য ভালোই একটা ডিম ফ্রি পাওয়া গেছে।
হ্যাঁ হুজাইফা গোসল করতে আও।
হুজাইফা গোসল করতে আসো। কি করো? এই আস্তে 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 আমি গোসল করে দিই। সারো, এদিক দেখাও। হুম, পানি নষ্ট করে। হ্যাঁ, একা গোসল করতে পারো?
কি
পানি ফেলাও না, পানি ফেলাও না, আমি করাই দিই, দাঁড়াও, সাবান আমি।
দাঁড়াই থাকবো নাকি?
হুম,
দাঁড়াই থাকবো নাকি?
কেন?
আদিয়ে গোসল করবো না?
হুম,
আমার আদিয়ে গোসল করবো না?
হুজাইফার গোসল শেষে হচ্ছে এখন আম্মু
না, দাঁড়িয়ে থাকো,
আমার আদিয়ে গোসল
গোসল করবে।
আস্তে আস্তে যাও। আন্টি পানি দিয়ে বন্ধ হয়ে যেতেছে, এখন ছাড়বে আবার। হ্যাঁ
কারেন্ট আছে না?
হ্যাঁ,
আরে সবাই কল ছাড়ছে না, আমি ছাড়ছি, ওই সাইডে ছাড়ছে, এই কারণে কম পড়ে বুঝো না?
হুজাইফা এদিকে দে দে, গায়ে চালো, গাড়ি ব্যথা পাওয়া যায়, ওই পাশে নিচে চলো। হুজাইফা এদিকে দাও।
বালা
হুজাইফা
কেন লবণ জ্বালানো কও।
তুমি বেশি দুষ্টুমি করো। এদিক তাকাও, আমাদের এদিক তাকাও।
মাই সাত সাথে সাত সাথে
হুম হুম, এটা গেঞ্জি
গেঞ্জি সাত পালাও নাই।
না,
এটা এটা সাত কইটা
কি আছে?
তোমার এই গেঞ্জি তো তোমার নানা বাড়িছে, এইটা দেখা যায় না।
আচ্ছা।
হ্যাঁ, এদিক এদিক তাকাও, মাথায় একটু তেল দাও তাড়াতাড়ি। আল্লাহ, এদিকে আয়। যাও। আচ্ছা আমি যাই।